প্রিয় বন্ধুরা, আসছি একটা পাশপুকুরে। আমার বড় ভাই প্রবীণ শিকারী উজ্জ্বল ভাইয়ের সাথে। ওনার
দোয়া করবেন যেন কিছু হতে পারে, আপনাদের দেখাতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ, একমাত্র
চেষ্টা করবো যেন কিছু ভালো কিছু হয়, দোয়া করবেন।
ওনার সাথে আসা।
এখন অনুরোধ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
পুরো বাসা আমরা টানতে তাই না?
এই যে এটা একবার ঠোকর দিচ্ছে, দেখা যাক
কত মাছ
কি হয়।
দুইটা দিয়ে যাবে, দুইটা দিয়ে যাবে।
এই যে আমাদের সেট আপ, সাইড সিপের খেলা। এটা হচ্ছে বন্দর, নারায়ণগঞ্জ।
রাস্তার
জায়গাটার নাম হচ্ছে দাসেরগাঁও, নবীগঞ্জ রেল গেটের পাশে।
মেইন রোড দেখানো।
আমাদের পিছনে দেখতেছেন একটা মেইন রোড। এটা হচ্ছে হলো ঢাকা থেকে মদনপুর হয়ে যে রাস্তাটা, মদনপুর হয়ে নবীগঞ্জ হয়ে একটা মুক্তারপুর ব্রিজ দিয়ে মুন্সিগঞ্জ পর্যন্ত যাওয়া যায়। সেই মেন রোডের পাশে আমরা বসছি। হ্যাঁ
নতুন টোক না।
হ্যাঁ, এখানটা শুধু ছাতুর খেলা, এখানে শুধু ছাতুর খেলা, এখানে ডিম রুটির খেলা হয় না, শুধু ছাতু। এখানে বড় বড় মাছও আছে, বড় বড় ওয়াশও আমরা দেখছি, অনেক বিশাল বড় ওয়াশ দেখছি। এই যে উজ্জ্বল ভাইয়ের হিট, উজ্জ্বল ভাইয়ের হিট, বড় রুইটা। ও
আপনি খেলেন না? না, 2 ঘন্টা খেলেন। কাকা মাথা দিয়া, মাথা দিয়া, হ্যাঁ ওটাই নিব, মাথা দিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মনে মনে ভাবছিলাম,
এত কালে কেন বলবো?
মনে মনে ভাবছিলাম যা তাই হয়েছে। দেখি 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 দেখি, দুই ঠ্যাঙ্গের সিফা দিয়া কুটু কুটু কুটু।
ভিডিওটা করছি করছি, ভিডিও হইতাছে। কাপড় তলা তো বাজার
রুই না, দাঁড়ান ইয়া দেখে। আমাদের পাশে যে আরো শিকারি আছে, আরেক ওই দক্ষিণ পাশে আরেকটা আমাদের বড় ভাই একটা শিকারি আছে।
কাউয়া কাউয়া সাইজের তো রুই
রুই না, এরকম টান দেওয়া,
রুই
টান দিছে, টান দেওয়া ছিপ নিয়ে গেছিল গা।
কাউয়া কাউয়া কি এটা? কাউয়া বল।
সিলভার কাপ, সিলভার কাপে ছিপ নিয়ে চলে গেছে। এইমাত্র বড় মাছের একটা হিট হয়ে গেল।
ওই যে কচুরিটা কচুরি এনো না, কচুরি এনো যে মারছিলেন।
মাছ আসতেছে,
বসুন্ধরা বসুন্ধরা নিয়ে পোস্তা সাফাই লাগাই দেবো আমার ভাইয়ের মাছ।
কমাও, তুমি কমাও কমাও, সামনে না খেলো,
মাছ চলে আসছে, মাছ কাছে চলে আসছে।
ডালাটা দেখে লেও। এই শালা একবার এই ডাক কমাও, ডাক ডাক ডাক, হ্যাঁ যে কাম করছিল আরো লুজ করো।
আবার লাভ দিচ্ছে।
হ্যাঁ
বেশি হতো ভাই।
রুই মাছ, রুই মাছ
রুই রুই হ্যাঁ লাভ দিয়েছে সময় বুঝি
দেখতে পাচ্ছেন, আসাদ ভাই খেলতেছে।
আমরা করছি কি দেখছি। ডালা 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 ডালা, হ্যাঁ ডালা দেখে লেও। মেরে না না না,
যা
হিট সময় আমি একটু বুঝতে পারছি।
যান না, নামেন না একটু।
আমার আছে আমি
না না না, খেলবো এটাই দেরি আছে। হ্যাঁ আল্লাহ লন।
লইলাম লইলাম, সাবাস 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 সাবাস, রুই, ও ফাইন, সুন্দর সাইজের, খুব সুন্দর সাইজের রুই, মাশাল্লাহ মাশাল্লাহ।
আরে খারাপ এটা।
এই যে
ভাইয়া
ও আসাদ ভাই, আসাদ ভাই মাছটা উঠাই দিল।
এই জালিটা ধরেন, জালিটা ধরেন, একটা
এই ভাই হিট করছে, এই ভাইটাই হিট করছে। এই
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কাটা এমনি ধরেন, এমনি ধরেন, এটা এমনি ধরেন,
এই তেনাটা দিয়া ল, ল।
কাটা কাটা ধরেন, খুলে যান, যান আপনার ক্লিয়ার তো, বিল দিয়ে দেন,
আবে সুবেলটা তো ছেড়ে দেন মাস্টার। ইয়ে
খুলে দিছি।
এই যে আমাদের মাছ,
খারাপ আপনার মান খারাপ, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন
এ তুই আমার সুবেলটা ছেড়ে দেস না
দিয়ে দিলাম।
কো পারো না তো। এই যে দেখ তোর লগে
ভাই।
এই যে ভাই,
ভাই এক দুটা ছবি নিলাম, রাগ করেন না।
ভাই, আর বেশি করে।
এই যে ভাই, এই ভাই আসতে সাবধানে। হ্যাঁ, এই যে ভাই মাছটা আছে, সাবাস সুন্দর।
এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তী ভিডিওর জন্য সবাই পাশে থাকবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।